জিয়া উদ্যানে আজ বউদের মেলা বসেছে। এদিকে কেউ কেউ আবার বাচ্চা ব্যাগে করে রেখে দিয়েছে। আর আংটি দেখে তো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? শুক্রবার বিকালে তিন মুরব্বীকে নিয়ে বের হয়েছিলাম একটু জিয়া উদ্যানে হাঁটাহাঁটি করার জন্য। আচ্ছা যাই হোক, মজা করে বললাম, আসলে আমার আম্মু ঢাকা আসছে অনেকদিন হয়েছে, কিন্তু বাইরে তেমন একটা বের হয় না। এই জন্য ভাবলাম যে শুক্রবার বিকালে আম্মুকে আর আন্টিকে একটু হাঁটাহাঁটি করার জন্য জিয়া উদ্যানে নিয়ে যাই, তাহলে একটু হাঁটাহাঁটিও করা হবে আর মাইন্ডও ফ্রেশ হয়ে যাবে। আসলে গ্রামের মানুষ ঢাকায় এসে বেশি দিন থাকতে চায় না, কারণ একদমই চার দেয়ালের মাঝে বদ্ধ অবস্থায় থাকতে হয়। তবে আমার আম্মুর তেমন একটা প্রবলেম হয় না, কিন্তু আমার আব্বু ঢাকায় এসে একদমই থাকতে চাইতো না। আমার বিয়ের পর আব্বু দুই থেকে তিনবার হয়তো ঢাকাতে আমার বাসায় এসেছে, তাও তিন থেকে চার দিনের মাথায় আর একটা দিনও তাকে আটকে রাখা যায়নি। আর এখন তো সে কখনোই আসবে না। এখন শুধুমাত্র আমাদের আশা ভরসা এই মানুষটাকে ঘিরে। তাকে আনন্দে রাখা, ভালো রাখা আমাদের দায়িত্ব হয়ে পড়েছে। হয়তো তার যে শূন্যতা, এটা আমরা কখনোই পূরণ করতে পারবো না, কিন্তু আমরা সবসময় তাকে ভালো রাখার চেষ্টা করতে পারবো। জিয়া উদ্যানে ঢুকতেই দেখি সদ্য বিবাহিত দম্পতি বের হচ্ছে। শুক্রবার আসলেই জিয়া উদ্যানে অহরহ নতুন বিবাহিত দম্পতি আসে ফটোশুট করার জন্য। যেহেতু আমরা সন্ধ্যার একটু আগে গিয়েছিলাম, এই জন্য খুব বেশি একটা বিয়ের ফটোশুট দেখা যায়নি। হাতে গোনা মনে হয় মাত্র দুই তিনজন দেখেছিলাম, কিন্তু আমরা যদি দুপুর টাইমে যেতাম তাহলে আরো অনেক বেশি দেখতে পেতাম। আর বিয়ের ফটোশুট দেখতে কিন্তু ভালোই লাগে। এবারে শুক্রবারে জিয়া উদ্যানে এত পরিমাণে লোক ছিল বলার বাইরে। মনে হচ্ছিল ঢাকা শহরের অর্ধেক লোক মনে হয় জিয়া উদ্যানে ঘুরতে চলে এসেছে, কারণ সপ্তাহের ছয়টা দিনই মানুষের কর্মব্যস্ততায় পার হয়ে যায়। শুধুমাত্র একটা দিনই পায় তার ফ্যামিলি নিয়ে একটু সময় কাটানোর। এই জন্য শুক্রবারের দিন সবাই চেষ্টা করে তার পরিবারকে নিয়ে একটু ঘুরতে বের হওয়ার জন্য। আর আমার মনে হয় সেটা করা উচিত। আর ফ্যামিলি নিয়ে একটু খোলামেলা পরিবেশে ঘোরাঘুরি করার জন্য এই জিয়া উদ্যানটা বেস্ট প্লেস। হাঁটতে হাঁটতে এই পাপড়ের দিকে চোখ যায়, আর পাপড় খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, তাই সবার জন্য একটা করে পাপড় নিয়ে নিলাম। আর এক জায়গায় বসে সবাই মিলে পাপড় খাচ্ছিলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তবুও মানুষের ভিড় একদমই কমছিল না। একদল যাচ্ছে তো আর এক দল আসছে। আমরা পাপড় খাওয়া শেষ করে সামনের দিকে আগানো শুরু করলাম। তারপর ওয়েট মেপে দেখছিলাম কার ওয়েট কতটুকু। ডক্টর আম্মুকে একটু ওয়েট কমাতে বলেছে, এই জন্যই আসলে ওজনটা মাপানো। আর এই সুযোগে আমরাও সবাই মেপে নিলাম। আচ্ছা, আপনারা কি কেউ খেয়াল করেছেন আমি যে থ্রি পিসটা পরে আছি এটা কিন্তু সেই মেলা থ্রি পিস। আর এটা দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে এত কম দামি একটা থ্রি পিস। একটু সুন্দর করে বানালেই কিন্তু কম দামি জিনিসটাও অনেক বেশি সুন্দর হয়ে যায়। আমার এরকম ছোট ছোট দোকান দেখলে কিছু না কিছু কিনতে মন চায়। বড় বড় দোকানের থেকে আমার এই দোকানগুলো সব থেকে বেশি ভালো লাগে। তো এখান থেকে আম্মু আর আন্টির জন্য দুইটা কাঁকড়া নিয়ে নিলাম। আর এই আপুটা তার বাচ্চাটাকে ব্যাগে থাকার অভ্যাস করিয়েছে, যেন বাইরে এদিক ওদিক চলে না যায় আর হারিয়েও না যায়। জিয়া উদ্যান থেকে বেরিয়ে একটা সিএনজি নিয়ে সোজা চলে আসলাম সংসদ ভবনের সামনে। আর এসেই দেখি প্রতি গ্রাম দশ টাকা করে কানের দুল বিক্রি হচ্ছে। আমি একটা ওজন করিয়েছিলাম, দেখি তিনশো টাকার কাছাকাছি চলে গেছে। তো আমার কাছে মনে হলো এইভাবে ওজন দিয়ে কানের দুল না কিনে অন্য দোকান থেকে দামাদামি করে কেনা ভালো। একটু দামাদামি করে কিনলে এই কানের দুলগুলো দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই পাওয়া যাবে।
এদিকে এই দোকানের ফিঙ্গারিং গুলো দেখতে একটু অদ্ভুত রকমের, যত সাপ, কুচে, বেজি, হাড়, কঙ্কাল, মাথায় এগুলোর মতো করে ফিঙ্গার রিং আর লকেট বানানো। আমি তো রীতিমতো একটা ফিঙ্গার রিং দেখে ভয়ই পেয়ে গেছি। যাই হোক বাবা, এগুলো কিনে আমার কোনো কাজ নেই। তারপর সবাই মিলে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।